এক আধ জনের নয়, প্রায় ষাট জনের কাছে আধার নিষ্ক্রিয় করার চিঠিতে চাঞ্চল্য পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকে। কপালে ভাঁজ পড়েছে স্থানীয় বাসিন্দাদের। আধার কার্ড নিষ্ক্রিয় করা হয়েছে জানিয়ে গত কয়েকদিন ধরে ডাকযোগে এমন চিঠি পেয়েছেন পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের বহু বাসিন্দা। জামালপুর ব্লকের জৌগ্রাম আবুঝাটি এলাকায় প্রায় ষাট জনের কাছে এরকম চিঠি পৌঁছেছে ডাকযোগে। ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার রাঁচির আঞ্চলিক কার্যালয় থেকে এই চিঠি পাঠানো হয়েছে। কেন এভাবে আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়েছে বুঝতে পারছেন না চিঠির প্রাপকরা। রেশন, ব্যাংকের লেনদেন আধার নির্ভর হওয়ায় সেই সব কাজ বন্ধ হয়ে গিয়েছে বলেও জানান তারা। কেন এমনটা হয়েছে বুঝে উঠতে পারছেন না কেউই। আধার নিষ্ক্রিয় হওয়ার চিঠি আসার ব্যাপারে জেলা প্রশাসনের কাছেও খবর এসেছে। আধার নিয়ে ব্লক প্রশাসন কার্যত অন্ধকারে।
আবুঝাটি এক গ্রাম পঞ্চায়েত, জ্যোতিহাটি গ্রাম। এই গ্রামে মোটামুটি পঞ্চাশটা ব্যক্তির এসছে, আস্তে আস্তে ধীরে ধীরে আসছে, বিভিন্ন জায়গায় অনেক মানুষের এসছে। তারা মুখ খুলে বলছে না, চেপে যাচ্ছে, ভয় খাচ্ছে যে আমাদের কে বাঁচাবে। এখন আমরা চাইছি আমাদের আধার কার্ড থাক, ভোটার কার্ডই থাক আর রেশন কার্ডই থাক, আমাদের যে কার্ড আছে আমরা তা বৈধ মনে করি। আর যদি বৈধ না হয় তাহলে আমরা কি, এটা কিসে সলিউশন হবে, কত তাড়াতাড়ি আমাদের এটা সঠিক হবে।
ঘটনাটা হচ্ছে যে আধার কার্ডের লিঙ্ক হচ্ছে না, তার জন্য চিঠিটা পাঠাইছে আমাদের বাড়িতে। হ্যাঁ হ্যাঁ সাসপেন্ড নোটিশ পাঠাইছে, তার জন্য আমরা সবাই ভয় খাচ্ছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।